দাবি রয়েছে।
আমরা
আমাদের দাবি
আর দেখতেছি যারা না আপনি দেখেন, এটা হইল গিয়া যখনই আপনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যখন আপনি দাঁড়াবেন, এই ভারত বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে রূপান্তরিত করার চেষ্টা করেছিল এবং সকল কাজ তারা এই ষোলো বছর করেও গেছে। এবং প্রকারান্তে আমরা ভারতের একটা মানে একটা এমন একটা আধিপত্যের শিকার আমরা হয়েছিলাম, আমরা আমাদের ন্যায্য অধিকারও আমরা পাই নাই। ভারত সব সময় আমাদেরকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করেছে। এজন্য এর বিপরীতে যারাই দাঁড়িয়েছে তাদেরকে এই অপবাদ দেওয়া হয়েছে। এজন্য আমি আগেও বলি, এটা একটা অপকৌশল ছাড়া আর কিছুই না। এজন্য আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থবহ করার জন্য আজকে এই আজকের যে এই যে আন্দোলন, এটা হইল গিয়ে একটা যৌক্তিক আন্দোলন। আজকে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম দুই হাজার তিন সালে, সেই সময় থেকে আমরা এই আন্দোলন করে আসছি। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন করতে গিয়ে আমি প্রায় পঁয়ত্রিশটা মামলার শিকার হয়েছি এবং আমি আমার জীবনে দেড় বছর শুধু এই বিশ্ববিদ্যালয় হল আন্দোলনের মামলায় আমার কি কারাগারে অতিবাহিত হয়েছে। আজকে এখানে যৌক্তিক আন্দোলন, এটা আপনারা আপনারা জানেন, পুরান ঢাকায় একজন ছাত্র এই গিজিবিজি অবস্থায় যে পরিবেশে থাকে, এটা শিক্ষার সুস্থ পরিবেশ বজায় রেখে সে লেখাপড়া করতে পারে না। এজন্য এই যৌক্তিক আন্দোলনকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য এটাকে কেন্দ্র করে যারা আন্দোলনকে দমিয়ে রাখতে চায়, অধিক এই মানুষের ছাত্রদের অধিকারকে যারা হইলে অগ্রাহ্য করে, তারাই এই কথাগুলো বলতে পারে, যেটা একটু আগে আপনি প্রশ্ন করেছিলেন। এজন্য আমরা দেশ বা প্রশাসনের প্রতি যারা দায়িত্বরত আছেন তাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই যে ন্যায্য আন্দোলন, এই দাবি আপনারা মেনে নিয়ে সেই মানে ছাত্র জনতার প্রতি আপনারা ইনসাফ করুন। আপনারা ছাত্র জনতার প্রতি মানে আজকে জুলাইয়ের যে বিপ্লবে এরা যে ভূমিকা রেখেছে, তাদের এই দাবি আদায় নেওয়া মানে জুলাইয়ের বিপ্লব এবং শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। এটা বিপরীত কোনো কথা বলা, কোনো বক্তব্য দেওয়া, টোটাল জুলাই এবং আগস্ট বিপ্লবকে অস্বীকার করা ছাড়া আর কিছুই না।
বিস্তারিত ভাবে বললাম, আমাদের যে অবদান, আমাদের যে অবস্থান, আমরা সেই অবস্থান
এটা আমরা দুঃখ করিও না, দুঃখ করার কোনো কারণ নাই। কারণ এই বিষয়ে অভিভাবক শিক্ষক মন্ডলীর নেতৃত্বে এই জায়গায় এসেছেন। আমরা যদি এই দাবি যদি আদায় যদি না হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সকল ছাত্রছাত্রীরা আমরা আমাদের বর্তমানদের সাথে একাত্মতা ঘোষণা করে কিভাবে এই দাবিকে পূর্ণাঙ্গভাবে মেনে নিতে হয় এটা আমাদের জানা আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিগত ফেসিবাদ আন্দোলনে কি ভূমিকা রেখেছে এদেশের মিডিয়া এবং দেশবাসীর সাক্ষী, যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছেন।
চব্বিশের গণ অভ্যুত্থানের বাংলাদেশে চব্বিশের গণ তখন আপনাদের আমাদের উপর যখন হামলা হয়, কেন আপনারা শুধু মাথায় বোতল লাগলে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে।